আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জামাল ভাই, কি অবস্থা ভাই?
অবস্থা তো ভাই ভালো।
তে এনে কি করতেছো ভাই?
এখানে এই যে আইপিএস যে লাগাইলাম, এটা আবার চেক দিতেছি, তার তো গরম হয়ে যাবে নাকি, এমনিতে ঠিক আছে নাকি, আমি এটা চেক দিতেছি, চেক দিয়ে পানি সানি চেক দিতেছি। আর আইপিএসটা আনার পরে তো আজ পরে ধরা হয়েছে না, এই মনে হয় 3 মাস পরে পরে পানি দিতে হইব, এলিগে চেক দিলাম, চেক দিয়ে দেখলাম। আর বিশেষ করে আরেকটা জিনিস,
আইপিএসটা আনতে ভাই তোমার কত অর্থ গেছে?
এই 40,000 টাকা আইপিএসটার দাম, আর এসে বাদ বাকি আমার এই উটু মুটু আনছি মিলে আর 2-3 হাজার টাকা খরচ হয়েছে, তার তোর তারে তোর মিলে সব কিছু ওয়ারিং করাতে গিয়া।
ও, বুঝছি, লাগাইতে গিয়ে।
হ্যাঁ, লাগাইতে গিয়া 13, এই মানে 4300, 43,000 টাকা গেছে।
তবে ভাই, সমাজের পক্ষ থেকে, আমাদের মহল্লাবাসীর পক্ষ থেকে তোমার অনেক ধন্যবাদ। তুমি এবছর কারেন্টের যে নান্দা করতেছে, আর মসজিদের ভিতরে তো এমনিও গরম করে, তো যে রৌদ্র উঠে, তাপমাত্রায় আমাদের মুসল্লিরা নামাজ পড়তে খুব কষ্ট হয়।
হ্যাঁ, হ্যাঁ। যে একটা কষ্ট আরে বাটি।
তো তুমি যে কাজটা করছো, তুমি সমাজের পোলাপাইন নিয়ে এবং প্রবাসীরা নিয়ে যে কাজটা করছো, আইপিএসের যে ব্যবস্থাটা করছো, এটা আমরা খুশি।
এটা আমি একা না তো, সবাই মিলে করছি। মানে বিশেষ করে এটা মানে শ্রম দিছে আজি ভাই, আজি মিয়া, আর যে আমরা মহল্লার হুজুর, এরা লইয়া বিভিন্ন জায়গা গেছি, বিদেশি নাম্বার বার করছি, বিদেশি নাম্বার বার বিদেশি ফোন দিছি, ফোন দেওয়ার পরে এরা যে যে যেমন পারছে এমনই দিছে, আমরা মিলাইছি, মিলে সংগ্রহ করে এখন আমরা ফান্ডের মধ্যে আরও এই প্রায় 8,000 টাকার মতন আছে, 8,000 টাকার মতন আছে। আমরা একটা এই আইপিএস তো আমরা শেষ হয়ে আনলে পড়ছি, এখন আমরা দরকার হয়েছে গম্বুজের মধ্যে একটা চেয়ার, এই চেয়ারটার উদ্দেশ্য করে এই আমি বলতে চাই কিছু, যদি আমি কিছু বলতে চাই, কারণ আমাদের এই চেয়ারটা অন্যান্য মসজিদের চেয়ার আছে, গম্বুজের চেয়ারটা তো আমার মনে একটা আফসোস।
এখন সামনে
আমরা যুবকের উদ্যোগে এই চেয়ারটা আমরা আনবো। আমি একটা কথা বলতে চাই, যারা প্রবাসে আছেন, আপনাদের কাছে আমি ছোট্ট করে একটি ভিডিও পাঠাবো, যে যত পারেন অতই দিবেন, আর আপনারা যে যত দিবেন এত নাম থাকবো, সম্পূর্ণ অ্যাড্রেস থাকবো, নাম্বার থাকবো, যাতে কোনো একটা টাকা বিকল্পভাবে মানে অন্যভাবে খরচ না হয়, একটা টাকা যাতে কেউ না মারতারে, এই ব্যবস্থা করে আমি আর আজি মিয়া আমরা তোমার কাছে যামু, তোমরা নাম্বার সংগ্রহ করুন, তোমরা আমরা সহায়তা করবো, আমরা এই চেয়ারটা আনার জন্য।
তবে এখন আইপিএসের পরে এখন যে চেয়ারের যে একটা উদ্যোগ নিচ্ছ, তবে এই জিনিসটা এটাও আমার কাছে পছন্দ হয়েছে। আশা করি আমাদের প্রবাসী যারা ভাই আছে এবং আমার যে ছোট বড় যারা আছে, আশা করি সবাই তোমার কাছে একমত থাকবে এবং আমাদের মহল্লাবাসীও থাকবে। তবে এটা যেটা করছো, এটা তো ভালোই করছো, তবে ওখানে আবার যেটা নিয়ে আগাইতেছো, এটাও ইনশাল্লাহ ভালো হইব। তুমি আগাও, সবাই তোমার পাশে থাকবো।
তোমার কি মনে করো, চেয়ারটা না?
অবশ্যই এই চেয়ারটা দরকার।
এই সোনার রাজবাড়ি মসজিদের উপলক্ষে যে এত বড় মসজিদটা হয়েছে, সুন্দর হয়েছে, শুধু চেয়ারটা এখন আমার দরকার। চেয়ারটা কিন্তু আনলে কিন্তু আমরা এই এই মসজিদ এসি লাগানো হয়েছে।
এসি। হ্যাঁ।
এসি লাগানো হয়েছে, এদিকে একটা এসি লাগানো হয়েছে, ঠিক আছে? এখন আমরা যেহেতু এসি লাগানো হয়েছে, শুধু এখন আমরা চেয়ারের দরকার। ঠিক আছে? চেয়ারটা কিন্তু হইলে কিন্তু আরো জায়গাটা অনেক সুন্দর হইব, ঠিক আছে? তা আমি যুবকদেরকে বলবো, যুবক ভাইরা, তোমরা যারা প্রবাসে আছো, এমনকি বা আমরা বর্তমান দেশও আছো, যে যত পারো দিয়ে আমরা সহায়তা করো। আজিম আর আমি যামু, দিয়ে সহায়তা করো, আমরা এই চেয়ারটার লাগি তোমার কাছে যামু। চেয়ারটা কিন্তু যেমন তেমন টেকা না, প্রায় মনে হয় 60 থেকে 50 থেকে 60 হাজার টাকা লাগবে চেয়ারটা আনতে।
তবে যাক, টেহার তো ভাই বিষয় না, মানুষের মনটা হলো সবচেয়ে বড়। তবে আল্লাহর ঘর মসজিদ, এনে সবাই কম বেশ থাকবো তোমার পাশে এবং দিব।
হ্যাঁ।
তবে তুমি সবাইকে নিয়ে আগায় যাও, ইনশাল্লাহ তোমার পাশে সবাই থাকবো।
ইনশাল্লাহ থাকবো, থাকবো তো নাকি?
অবশ্যই সবাই থাকবো, ইনশাল্লাহ, আমরা সবাই থাকবো।